আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে তোমাদেরকে আদ-দারসুল খামিস আশার, এটি হচ্ছে এই বইয়ের আদ্দুরুসুল আরাবিয়্যাহ এটার শেষ পাঠ। এরপরে যে পাঠ রয়েছে সেটা হচ্ছে কওয়াইদুল আরাবিয়্যাহ। তো আজকের এই পাঠের মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করা আছে সেটা হচ্ছে আল মুসাবাকাতুস সাকাফিয়্যাহ। মুসাবাকা মানে হচ্ছে প্রতিযোগিতা, মুসাবাকা মানে হচ্ছে প্রতিযোগিতা, আর সাকাফিয়্যাহ, সাকাফিয়্যাহ মানে হচ্ছে সাংস্কৃতিক, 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 মুসা সাকাফিয়্যাহ মানে সাংস্কৃতিক, সাংস্কৃতিক প্রতিযোগিতা। তো সাংস্কৃতিক প্রতিযোগিতা নিয়ে এখানে একটা গল্প, এই গল্পের মাধ্যমে আমরা তোমাদেরকে আরবি শেখানো হবে এখানে। তো চলো আমরা সেখান থেকে শুরু করি। এখানে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে আলিফ আর একটা হচ্ছে বা। তো প্রথম অংশে মাইমুনা, মাইমুনা নাম, একটা নাম, তলিবাতুন, তলিবাতুন। দেখো তলিবুন হচ্ছে কি একজন ছাত্র। যদি যদি সেটা মেয়ে হয়, ছাত্রী বলতে হয়, তাহলে কি বলবো? তলিবাতুন। তলিবাতুন মানে হচ্ছে একজন ছাত্রী, আর তলিবুন হচ্ছে একজন ছাত্র। ওই যে গোলতাটা চলে আসবে। আচ্ছা, তাহলে তলিবাতুন মাইমুনা, তলিবাতুন মাইমুনা মেয়ে, সেজন্য তলিবাতুন হয়েছে। মাইমুনা একজন ছাত্রী। যাকিয়াতুন, এখানেও যাকিয়ুন, যাকিয়ুন মানে হচ্ছে মেধাবী। কিন্তু যদি এটাকে আমরা নারীবাচক বলি তাহলে যাকিয়াতুন, শেষেই গোলতাটা যুক্ত হয়েছে সেই জন্য। তো এই জন্য যাকিয়াতুন, মাইমুনা একজন মেধাবী ছাত্রী। এরপরে মুতিআতুন, মুতিআতুন মানে হচ্ছে অনুগত। এটার মূলত ছিল মুতিউন। মুতিউন হচ্ছে ছেলের জন্য, আর মুতিআতুন এটা হচ্ছে মেয়ের জন্য। অর্থাৎ ওই যে গোলতা যুক্ত হয়েছে সেজন্য এটা মুয়ান্নাস। অর্থাৎ মাইমুনা যেহেতু মুয়ান্নাস নারীবাচক, সেজন্য তার সাথে সবগুলা কি, তার এই সবগুলা গুণ কি কি ব্যবহার হয়েছে, নারীবাচক ব্যবহার হয়েছে। মাইমুনা তলিবাতুন যাকিয়াতুন মুতিয়াতুন, মাইমুনা একজন বুদ্ধিমতী ও অনুগত ছাত্রী। ওয়াহিয়া, ওয়া এবং হিয়া সে, তাদরুসু। দেখো ইয়াদরুসু হচ্ছে সে পড়ে, ইয়াদরুসু এটা মানে হচ্ছে কি ছেলে। যদি এটা তাদরুসু হয় তাহলে এটা কি হবে, মেয়ে হবে।
তাদরুসু, আবার তাদরুসু হলে তুমিও হবে। তা আমরা শুধু এটাই তোমরা আপাতত মনে রাখো, যেহেতু তোমরা এখনো কায়দাটা শুরু করো নাই। কায়দা মানে হচ্ছে ওই যে আরবি গ্রামারটা, আহ নাহু সরফ, সেহেতু তোমাদেরকে কিছু জিনিস আহ পরিপূর্ণ বিস্তারিত না বলে সংক্ষেপে বলছি। আবার এখানে যদি তোমাদেরকে ওইভাবে পরিপূর্ণ বলতে যাই তাহলে কিন্তু এমনিতেই অনেক বেশি সময় নিয়ে নিচ্ছি আমি, যেহেতু সবগুলো শব্দের অর্থ বলার চেষ্টা করি সেই জন্য তো অনেক বেশি সময় চলে যায়। আর আমি তোমাদেরকে এখন বেশি গুরুত্ব দিচ্ছি এই পর্যন্ত, এই বইয়ের এই পর্যন্ত তোমাদেরকে গুরুত্ব দেব, দিয়েছি সবগুলো শব্দের অর্থের উপরে, মানে সবগুলো শব্দ অর্থ আলাদা আলাদাভাবে বলেছি। তো তোমরা এটা ভালোভাবে খেয়াল রাখবা। তোমাদের এখন বেশি প্রয়োজন হচ্ছে শব্দের অর্থ। আর কয়দা, কায়দা মানে কয়দা মানে হচ্ছে আরবি গ্রামার যেটা, এটা যখন তুমি অর্থ সহ করে একটা আরবি দেখলে পড়লে বুঝবা, তখন গ্রামারটা গ্রামারটা তোমার জন্য নাহু সরফ অনেক বেশি সহজ হবে। যেটা আমরা ভুল পদ্ধতিতে শিখে আসি, আমরা প্রথমে নাহু সরফ শিখি, পরে এগুলো শিখি, তাও তখন দেখা গেছে আমরা ফিট করতে পারি না। যাই হোক, এখানে অনেক কথা বলে ফেলছি। ওয়াহিয়া আর সে, তাদরুসু পড়ে, ফি সফি, ফি মধ্যে, সফি মানে হচ্ছে ক্লাস শ্রেণী, আল খামিস পঞ্চম শ্রেণীতে, মিনাল মাদ্রাসাতিল আলিয়াতি আলিয়া মাদ্রাসায়, বিদাকা ঢাকা আলিয়া মাদ্রাসায় সে পঞ্চম শ্রেণীতে কি পড়ে। সে কে? ওই যে মাইমুনা। তারপরে ওয়া এবং লাহা, দেখো হা হচ্ছে, হা হচ্ছে মেয়ের জন্য, হা মানে সে, আর হু, হু হচ্ছে ছেলের জন্য। এগুলা তোমাদেরকে আহ সম্ভবত তিন বা চার নাম্বার বইতে অনেকবার বলেছি, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ওয়ালাহা আর তার, তার জন্য, তার আখুন মানে ভাই, সগীরুন মানে ছোট, তার একজন ছোট ভাই আছে। ইসমুহু, ইস, ইস মানে নাম, হু মানে তার, এই যে এখানে হু আর এখানে হা, তো এই হুটা কেন? কারণ ওই তার ভাই, ভাইটা কি ছেলে, ছেলের জন্য হু আর মেয়ের জন্য কি হা, এইভাবে হয়। এটা ভালো করে মুখস্থ রাখবা। ইসমুহু তার নাম মাহদি, তার নাম হচ্ছে মাহদি। তার একজন ছোট ভাই আছে, তার নাম কি? তার নাম মাহদি। হুয়া সে, যাহাবা গিয়েছিল, ইলা দিকে, মাদ্রাসাতে, মাদ্রাস, মাদ্রা, মাদ্রাসায়, এখন মাদ্রাসার দিকে আর হবে না, মাদ্রাসায়, সে মাদ্রাসায় গিয়েছে। উখতিহা লিরুইয়াতিল মুসাবাকাতির রিয়াদিয়াতি ওয়াস সাকাফিয়াতি সানাউইয়াতি মা উম্মিহা ফাতিমা। সে মাদ্রাসায় গিয়েছে এই কি জন্য?
এখানে মাদ্রাসাতি উখতিহা মানে তার বোনের মাদ্রাসায় সে গিয়েছে। লিরুইয়াতি, রুইয়া মানে দেখা, লিরুইয়াতি লি মানে জন্য, রুইয়াতি দেখার জন্য, আল মুসাবাকাতির রিয়াদিয়াহ মানে হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, ওয়াস সাকাফাতি সানাউইয়াহ, সাকাফা মানে হচ্ছে সাংস্কৃতিক, সানাউইয়া মানে হচ্ছে বাৎসরিক, বাৎসরিক এই সাংস্কৃতিক প্রতিযোগিতা এই এবং ক্রীড়া প্রতিযোগিতা। মা উম্মিহা ফাতেমা, মা উম্মিহা তার মায়ের সাথে ফাতেমা, অর্থাৎ সে মাহদি, যে এই মাহদি তার মায়ের সাথে ফাতেমা বোনের বোনের স্কুলে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা দেখতে গিয়েছিল। তারপর দুই নম্বর পাঠ যে শারাকাত, শারাকাত মাইমুনা, শারাকাত মানে হচ্ছে অংশীদার হওয়া, অংশ নেওয়া, অর্থাৎ সে প্রতিযোগিতায় কি করলো, অংশ নিল। এটা ফি মুসাবাকাতি, ফি মানে মধ্যে, মুসাবাকা মানে প্রতিযোগিতায়, প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করলো। শারাকাত, এই যে শারাকা এটা হচ্ছে মেয়ে মানে ছেলে অংশগ্রহণ করা, শারাকা। আর এই যে গোল তা, তারপরে তা সাকিন যদি হয় তাহলে সেটা কি মেয়ে। শারাকাত মাইমুনা, মাইমুনা অংশগ্রহণ করেছে ফি মুসাবাকাতি প্রতিযোগিতায়, তিলাওয়াতিল কোরআনিল কারীম, তেলাওয়াত মানে কি, তেলাওয়া মানে তেলাওয়াত, এটা তোমরা সবাই জানো। আল কোরআনিল কারীম, কোরআনিল কারীম, কোরআন কারীম তেলাওয়াতের, অর্থাৎ মাইমুনা সে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। ওয়া তালাত, তালাত এই যে তালা, তালা, তালাত মানে হচ্ছে সে তেলাওয়াত করলো, সালাসা আয়াতিন, সালাসা মানে তিন, আয়াত মানে আয়াত, তিন আয়াত, মিন সূরাতির রহমান, মিন হতে বা থেকে, সূরাতুর রহমান, সূরা রহমান থেকে সে তিন আয়াত কি করলো, তিন আয়াত সে তেলাওয়াত করলো। ফাসরত, ফা অতঃপর, সরত মানে সে হয়ে গেল, উলা প্রথম, সে কি হলো, আ এই যে দেখো আউয়াল মানে হচ্ছে প্রথম আর উলা মানে হচ্ছে প্রথম, দুটার মধ্যে পার্থক্য কি? আউয়াল হচ্ছে পুরুষের জন্য মুযাক্কার আর উলা হচ্ছে স্ত্রীবাচক মুয়ান্নাস। এটা তোমাদেরকে আহ কোন একটা বইতে পড়িয়েছিলাম তিন বা চারে। তো কই উলা, ফাসারাত উলা, সে প্রথম হয়ে গিয়েছে ফিল মুশারাকাত মুশতারিকাত, মানে সে যে অংশগ্রহণ করেছে সে অংশগ্রহণ নে সে কোরআন থেকে কি কোরআনের সূরা আর রহমান থেকে তিন আয়াত তেলাওয়াত করে সে প্রথম স্থান অধিকার করেছে অংশীদারদের মধ্য থেকে।
তারপরে ওয়াজামিলাতুহা আসিফা সারাত সানিয়া। জামিলা মানে হচ্ছে সহপাঠী, হা মানে তার, তার সহপাঠী, আসিফা মানে হচ্ছে একজন নাম আসিফা, তার সহপাঠী আসিফা সরত হয়েছে, হয়ে গিয়েছে, সানিয়া, সানিয়া মানে তার সহপাঠী আসিফা সে কি হয়েছে, সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। সুম্মা অতঃপর শারাকাত মাইমুনা ফি মুসাবাকাতিল মাআরিফিল আম্মাতি শাফাহিয়ান।
তো এখানে সুম্মা শারাকাত অতঃপর সে।
অংশগ্রহণ করলো মাইমুনা, মাইমুনা ফি মুসাবাকাতি মানে হচ্ছে প্রতিযোগিতায়, আল মাআরিফিল আম্মাহ মানে হচ্ছে সাধারণ প্রতিযোগিতা, আম্মা মানে সাধারণ, সাধারণ প্রতিযোগিতায় সাধারণ জ্ঞান, আম্মা মানে মানে মাআরিফ মানে সাধারণ জ্ঞান, আম্মা মাআরিফিল আম্মা মানে সাধারণ জ্ঞান, শাফাহিয়ান মানে মৌখিকভাবে, অর্থাৎ তারপর মাইমুনা মৌখিক সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় কি করলো, অংশগ্রহণ করলো। হাইসু সালাতহা আল মুআল্লিমা, সেখানে, হাইসু সেখানে কি করলো, সালাতহা তাকে প্রশ্ন করলো, আল মুআল্লিমাহ শিক্ষিকা, কি প্রশ্ন করলো, কাম কত, ফারদান ফরজ, লিল উদুই অজুতে, অজুতে কয় ফরজ এই প্রশ্ন করলো। আজাবাত উত্তর দিল মাইমুনা, মাইমুনা মাইমুনা উত্তর দিল আরবা, অজুতে কয় ফরজ, আরবা মানে চার, অজুতে চার ফরজ। সুম্মা সাআলাত আইদন, সুম্মা অতঃপর, সাআলাত প্রশ্ন করলো, আইদন আরো মানে অর্থাৎ আবারও প্রশ্ন করলো যে মাতা কানাত, মাতা কখন, কানাত হয়েছিল, হাজ্জাতুল ওয়াদা, হাজ্জাতুল ওয়াদা মানে হচ্ছে বিদায় হজ, ওয়াদা মানে বিদায়, হাজ্জা মানে হজ, হাজ্জাতুল ওয়াদা এই পুরোটার অর্থ কি বিদায় হজ। কখন বিদায় হজ, বিদায় হজ কি কবে হয়েছিল। আজাবাত উত্তর দিয়েছিল ফাতেমা, ফাতেমা উত্তর দিয়েছিল কানাত হয়েছিল হাজ্জাতুল ওয়াদা বিদায় হজ ফিল আমিল আশির লিল হিজরা। লিল হিজরা মানে হিজরতের বছর, আরবি যে সাল গণনা করা হয় সেটাকে কি বলা হয়, হিজরত বলা হয়, হিজরা সেটা কি বলা হয়, হিজরি শান বলা হয়, হিজরি শান সাল। তো এই আম, আম মানে হচ্ছে বছর, আর আশর মানে হচ্ছে দশ, হিজরি দশম বছর বিদায় হজ কি সংঘটিত হয়। সুম্মা অতঃপর সাআলাত জিজ্ঞেস করা হলো, আখিরান তার মানে আখিরান মানে শেষ, সর্বশেষ। সুম্মা সাআলাত আখিরান তার মানে তিনি সর্বশেষ জিজ্ঞেস করলেন, কাম কত, রকমান রকম, লিসুরাত ইব্রাহিম, সূরা ইব্রাহিম কয় নম্বর সূরা? হ্যাঁ, আজাবাত নাফিআ, এখানে নাফিআ কেন হলো? নাফিআ কারণ মানে নাফিআ একজন নাম, তো উপরে তো কারণ ও নাফিআ হয়তো আরেকজন প্রতিযোগী হইতে পারে। নাফিয়াকে প্রশ্ন করলো যে সূরা ইব্রাহিমের এই কত কত নম্বর সূরা? তা আজাবাত নাফিআ, নাফিআ উত্তর দিল রকমুহা, রকম মানে নাম্বার, হা মানে তার, তার কার, সূরা। আর রাবিআতু আশারা, রাবিআতু আশারা মানে হচ্ছে চোদ্দ, রাবিআতু আশারা মানে চোদ্দ, রাবিআ মানে চার, আশারা মানে দশ, তো দশ চার চোদ্দ, আরবিতে এভাবে লেখা হয় রাবিআতু আশারা, চোদ্দ নম্বর সূরা সূরাতুল ইব্রাহিম। এই ছিল গল্পের শাব্দিক অর্থ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সময় একটু বেশি নেওয়া হলেও তোমরা উপকৃত হচ্ছ। এখন আমরা শব্দের অর্থগুলো পড়ব। যে মুতিয়াতুন, মুতিয়াতুন মানে কি? অনুগত। তাদরুসু অধ্যয়ন করে, আস-সানাউইয়া বার্ষিক, আল মুসাবাকাতুর রিয়াদিয়া ক্রীড়া প্রতিযোগিতা, জামিলুহা তার বান্ধবী, ওয়াকাত সংগঠিত হয়েছিল হয়, যাকিয়াতুন মেধাবী, তালাত তেলাওয়াত করলো, আল মুসাবাকা প্রতিযোগিতা, শারাকাত অংশগ্রহণ করলো, মুসাবাকাতুল মাআরিফিল আম্মাহ সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, মাআরিকা যুদ্ধক্ষেত্র। এই যে এগুলো সবগুলো তোমাদেরকে যখন আমরা এবারত পড়েছি তখন আরো সুন্দরভাবে ভেঙে ভেঙে তোমাদেরকে বলে দিয়েছি। তোম আশা করি যদি তোমরা গল্পটা ভালো করে দেখো তাহলে তোমাদের আর শব্দের অর্থ নিয়ে টেনশন করতে হবে না, সেখানে তোমাদের আয়ত্ত হয়ে যাবে। এবার আমরা তাদরিবাত দেখব, এই অনুশীলনী প্র্যাকটিস। তো আজিব উত্তর দাও, আনিল আসিলাতি প্রশ্নগুলোর, তালিয়া নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, শাফাহিয়ান মৌখিকভাবে, ওয়া কিতাবাতান লিখিতভাবে। আইনা কোথায়, তাদরুসু পড়ে, মাইমুনা, মাইমুনা কোথায় পড়াশোনা করে, কোথায়, তাদরুসু মাইমুনা ফিস সাফিল খামিসি মিনাল মাদ্রাসাতিল আলিয়া বিদাকা, এটা আমরা গল্পে পড়েছি। মাসমু আখিহা, মা কি ইসমু নাম, আখি ভাইহা তার ভাইয়ের নাম কি ছিল? মাহদি। ইসমু আখিহা মাহদি, ইসমু আখিহা মাহদি, মাহদি। আচ্ছা, তারপরে লিমাদা কেন, যাহাবা গিয়েছিল, মাহদি, মাহদি কেন গিয়েছিল, ইলা দিকে, মাদ্রাসাতি উখতিহা তার বোনের মাদ্রাসায় এই মাহদি কেন গিয়েছিল? সে গিয়েছিল কি জন্য? ওই যে দেখার জন্য প্রতিযোগিতা। হ্যাঁ, যাহাবা মাহদি ইলা মাদ্রাসাতি উখতিহা লিরুইয়াতিল মুসাবাকাতির রিয়াদিয়াহ ওয়াস সাকাফাতিস সানাউইয়াহ মা উম্মিহি, যে তার মায়ের সাথে সে কি করছে, তার বোনের মাদ্রাসায় গিয়েছে ওই যে মুসাবাকাগুলা, প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা এগুলা দেখার জন্য। কাম ফারদান, কাম কত, ফারদান ফরজ, লিল উদু উজুতে কয়টি ফরজ? আরবা, উজুতে চারটি ফরজ। মাতা কানাত কখন সংগঠিত হয়েছে, মানে কখন হয়েছে, হাজ্জাতুল ওয়াদা বিদায় হজ, বিদায় হজ কখন হয়েছিল বলো? আল আম ফিল আমিল আশিরি লিল হিজরা, কানাত হাজ্জাতুল ওয়াদা ফিল আম ফিল আমিল আশির লিল হিজরা। এটা তোমরা বইতে উপরে যেভাবে আছে সেভাবে লিখতে পারবে। আমি লিখতে গেলে আরো বেশি সময় এখানে যায়, সেই জন্য লিখছি না, যেহেতু এটা হুবহু লেখা আছে উপরে। আমি যে বলছি এটা দেখে এটা শুনে তোমরা সেখানে মিলিয়ে লিখবা। আর তোমরা যদি গল্পটাকে কয়েকবার করে পড়ো শোনো তাহলে অবশ্যই তোমরা নিজেরাই বলতে পারবা। এবার দ আলামা সহ খতা, যেটা আলামা মানে কি চিহ্ন, এই যে আমামা, আমামা মানে সামনে, সওয়াব মানে যেটা সঠিক, সঠিক যেটা সেটার সামনে কি সহ দিবা। আর ওয়া আমামাল খতা, আমামা মানে সামনে, খতা মানে ভুল, ভুলের সামনে কি দিব? করজ দিব। এবার আসো মাহদিউন, মাহদি ইয়াদরুসু পড়ে, ফিস সফিল খামিসি পঞ্চম শ্রেণীতে, মাহদি পঞ্চম শ্রেণীতে পড়ে, এটা কি সঠিক? না, এটা সঠিক না, এটা ভুল, কারণ পঞ্চম শ্রেণীতে মাইমুনা পড়ে। লাম ইয়াযহাব, লাম ইয়াযহাব মানে যায়নি, লাম ইয়াযহাব মানে যায়নি, মাহদিউন মাহদি, ইলাল ইলা মাদ্রাসাতি উখতিহা তার বোনের মাদ্রাসায় মাহদি যায়নি, এটা কি সঠিক? না, ভুল, কারণ সে তার বোনের মাদ্রাসায় গিয়েছিল। তালাত, তালাত মানে তেলাওয়াত করলো, মাইমুনা, মাইমুনা তেলাওয়াত করলো, আরবা চার, আয়াতিন চার আয়াত, মাইমুনা চার আয়াত তেলাওয়াত করলো, মিনাল কোরআনিল কারীম কোরআন কারীম থেকে চার আয়াত তেলাওয়াত করেছে, এটা সঠিক নাকি ভুল? না, সে সালাস আয়াত তেলাওয়াত করেছে, তার মানে এটা ভুল। শারাকাত অংশগ্রহণ করেছে, মাইমুনা মাইমুনা ফি মুসাবাকাতি প্রতিযোগিতায়, মাইমুনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, আল মাআরিফিল আম্মাতি শাফাহিয়ান অর্থাৎ সে সাধারণ জ্ঞান প্রতিযোগিতা, মাআরিফুল আম্মা মানে সাধারণ জ্ঞান, আর সাফাহিয়ান মৌখিক, মৌখিকভাবে সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, এটা সঠিক। কানাত হাজ্জাতুল ওয়াদা ফিল আমিল আশির লিল হিজরি, কানাত হয়েছিল, হাজ্জাতুল ওয়াদা বিদায় হজ, ফিল আমি বছর, আল আশির দশম বছর, লিল হিজরি হিজরতের দশম বছর বিদায় হজ হয়েছিল। এটা কি? এটা সঠিক, সে এটা বিদায় হজ দশম হিজরিতেই হয়েছিল। এরপর ইমলাউল ফারাগ বিল কালিমাতিল মুনাসিবা, ইমলা মানে পূর্ণ করো, এই আল ফারাগ হচ্ছে খালি জায়গা, বিল কালিমাত কালিমা দ্বারা মানে শব্দ দ্বারা, আল মুনাসিব উপযুক্ত। মাইমুনা তালিবাতুন, মাইমুনা ছাত্রী ছিল।
তো মাইমুনা তালিবাতুন, মাইমুনা হচ্ছে একজন ছাত্রী, যাকিয়াতুন সে একজন একজন মেধাবী ছাত্রী। তালাত মাইমুনা, তালাত মানে তেলাওয়াত করলো, মাইমুনা তেলাওয়াত করলো, সালাসা আয়াতিন মিন সূরাতুর রহমান, সে সূরাতুর রহমান থেকে কয়েক কত আয়াত, তিন আয়াত তেলাওয়াত করেছে। জামিলুহা, জামিল মানে হচ্ছে কি সহপাঠী, হু হা মানে তার, তার সহপাঠী আসিফা, আসিফা সরত মানে হয়েছে, হয়ে গিয়েছে, সানিয়া দ্বিতীয়, ফিল মুসাবাকাতে মানে তার সহপাঠী আসিফা প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছিল। সরত মানে কি হয়েছিল। তো উলা ফি মুসাবাকাতে তেলাওয়াহ, প্রথম স্থান কে অর্জন করেছে? প্রথম স্থান অর্জন করেছে মাইমুনা। সরত মাইমুনা উলা ফি মুসাবাকাতি তেলাওয়াহ মানে মুসাবাকাত তেলাওয়াহ মানে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় মাইমুনা প্রথম হয়েছিল। এবার আসো ইস্তাবদিলিল আদাদ, ইস্তাবদিল মানে বদল করা, আদাদ মানে বচন সংখ্যা। এখানে আল মুফরাদ মানে হচ্ছে এক বচন আছে, আমরা এটাকে বহু বচন করব, আর যেটা বহু বচন আছে সেটাকে এক বচন করব। এখানে তালিবাতুন হচ্ছে একজন ছাত্রী, আমরা এটাকে যদি অনেকজন ছাত্রী বলতে হয় আরবিতে তাহলে কি বলবো? তালিবাতুন, তালিবাতুন। as-সাফু এটা হচ্ছে শ্রেণী, এটা যদি আমরা কয়েকটা শ্রেণী বলি তাহলে কি বলবো? সুফুফুন, সুফুফুন, সফুন, সুফুফুন, সফুন, সুফুফুন, as-সাফু as-সুফুফু, as-সাফু as-সুফুফ মানে সফু মানে শ্রেণী, আর as-সুফুফ মানে হচ্ছে শ্রেণীগুলো। আখুন মানে ভাই, মানে একজন ভাই। আমরা যদি এটাকে আমাদের কয়েকজন ভাই বলতে হয় তাহলে আমরা সেটা কিভাবে বলবো? তো এটা হচ্ছে আমরা দুইভাবে বলতে পারি যে ইখওয়া, ইখওয়া মানে হচ্ছে মানে ভাইরা, আবার ইখওয়ান বলা যায়, ইখওয়ান, ইখওয়ান মানেও কি? মানে আখুনের বহুবচন ইখওয়াহ আর ইখওয়ান। এরপরে এখানে মুআল্লিমাতুন, মুআল্লিমাতুন মানে হচ্ছে শিক্ষিকা, মুআল্লিমাতুন, মুআল্লিমাতুন। আমরা যদি এটাকে এক বচন করি তাহলে এটা হবে আল মুআল্লিমাতু, মানে হচ্ছে একজন শিক্ষিকা, মহিলা শিক্ষিকা। মা'রিকাতুন, মা'রিকাতুন মানে হচ্ছে যুদ্ধ, যুদ্ধক্ষেত্র। তো এটা হচ্ছে এখানে এক বচন আছে, আমরা যদি এটাকে বহুবচন করি তাহলে এটার বহুবচন হচ্ছে মাআরিক। বহুবচন কি? মাআরিক। as-সূরাতু, as-সূরাতু হচ্ছে সূরা, একটি সূরা। এটাকে যদি আমরা বহুবচন করি তাহলে এটা হবে কি as-সুয়ারু, as-সুয়ারু মানে হচ্ছে অনেকগুলো সূরা, সব সূরাকে আমরা কি বলবো? সুয়ার, আর একটি সূরাকে সূরা। আশ-শাহরু, শাহরু মানে হচ্ছে মাস। এটাকে যদি আমরা বহুবচন করি তাহলে এটার বহুবচন দুইটা হয়, আশ-শুহুরু মাসসমূহ, অথবা আল আশ, আল আশহুর, এটাও কি মাসসমূহ, আশহুর আশ-শুহুর। এবার আসো এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তারা দিয়েছে, আল আদাদ মানে সংখ্যাসমূহ। সংখ্যাগুলোর কয়েকটি ভাগ আছে। এই যে আল আদাদুল আসলি মৌলিক সংখ্যা, আল আদাদুত তারতিবি ক্রমবাচক সংখ্যা, আল আদাদুল কাসরি মানে ভগ্নাংশ, যেগুলা মানে ভাঙ্গা, মানে আমরা যদি বলি যে অর্ধেক, এগুলো আমরা কিভাবে বলবো? তো আল আদাদুল আসলি এবং আদাদুত তারতিবি এই দুইটা কিন্তু তোমরা তিন চার বইয়ের মধ্যে পড়ে এসেছো, এক দুই তিন চার সবগুলোতেই। এখানে পাঁচ নম্বরে এখন তোমাদেরকে আর এটা বলা বেশি প্রয়োজন নাই। ওয়াহিদ, ইসনান, সালাসা, আরবা। ওয়াহিদ মানে এক, ইসনানে মানে দুই, সালাসা তিন, আরবাআতুন চার, খামসাতুন পাঁচ, সিত্তাতুন ছয়, সাবাতুন সাত, সামানিয়াতুন আট, তিসআতুন নয়, আশারাতুন দশ। এই দশ পর্যন্ত যদি এখন আমরা এই আদাদুত তারতিবি ক্রমবাচকভাবে দেখি, যেমন আমরা যদি কাউকে প্রথম স্থান, দ্বিতীয়, তৃতীয় কিভাবে বলবো সেটা আরবিতে, তো সেটা হচ্ছে আল আউয়াল প্রথম, আস-সানি দ্বিতীয়, আস-সালিস তৃতীয়, আর রাবি' চতুর্থ। এটাও এগুলো তোমরা কিন্তু পড়ে এসেছো চার নাম্বার বইতে আর তিন নাম্বার বইতে, তো এগুলা তোমরা পারো, এই দুইটা তোমরা পারো। এটা হচ্ছে নতুন পড়া। আল খামিস পঞ্চম, আস-সাদিস ষষ্ঠ, আস-সাবি' সপ্তম, আস-সামিন অষ্টম, আত-তাসিউ নবম, আল আশিরু দশম। এখন এগুলোকে যদি আমরা ভগ্নাংশ করি, মানে অর্থাৎ অর্ধেক করে বলতে হয়, তাহলে আমরা কিভাবে বলবো? যেহেতু একদম <clears throat> যেটা জিরো থেকে সেটা তো আর কোনো কিছু নাই, সেজন্য এখানে কিছু নাই। এখন নিসফুন, নিসফুন মানে হচ্ছে অর্ধাংশ, অর্ধেক। সুলুসুন, সুলুসুন মানে হচ্ছে এক তৃতীয়াংশ, সুলুসুন মানে এক তৃতীয়াংশ। রুবুউন, রুবুউন মানে হচ্ছে এক চতুর্থাংশ। নিসফুন, সুলুসুন, রুবুউন, খুমুসুন, এই সবগুলো একই ওজনে, শুধু নিসফুনটা ছাড়া আর সবগুলো একই সিস্টেমে। সুলুসুন, রুবুউন, খুমুসুন, সুদুসুন, সুবুউন, সুমুনুন, তুসউন, উশরুন। হুম, তবে এভাবে মুখস্থ করে ফেলতে হবে। সুলুসুন মানে এক তৃতীয়াংশ, রুবুউন মানে এক চতুর্থাংশ, খুমুসুন মানে এক পঞ্চাংশ, সুদুসুন মানে হচ্ছে এক ষষ্ঠাংশ, সুবুউন মানে এক সপ্তমাংশ, সুমুনুন মানে হচ্ছে এক অষ্টমাংশ, তুসউন মানে এক নবমাংশ, উশরুন মানে এক দশমাংশ। তো এই যে এভাবে মুখস্থ করতে হবে। সুলুসুন, রুবুউন, খুমুসুন, সুদুসুন, সুবুউন, সুমুনুন, তুসউন, উশরুন। নিসফুন, সুলুসুন, রুবুউন, খুমুসুন, সুদুসুন, সুবুউন, সুমুনুন, তুসউন, উশরুন। এভাবে করে করে এগুলো সব মুখস্থ করে ফেলতে হবে। এখানে যেভাবে আছে ঠিক সেভাবেই মুখস্থ করে ফেলতে হবে এগুলো। এগুলো মুখস্থ করার কোনো বিকল্প নাই। তবে ওজনটা, ওজন বলতে এই যে এই সুলুস, সুলুসু, এই ওজনে, এই সিস্টেমে, এই প্যাটার্নে সবগুলো সুলুসুন, রুবুউন, খুমুসুন, প্যাটার্নটা যদি মনে রাখো তাহলে অনেকটা সহজ হবে। এরপরে আল ওয়াজিবুল মানজিলি উক্তুব আসমা আল আশহুরিল আরাবিয়্যাহ। উক্তুব লেখো, আসমা নাম সমূহ, আল আশহুর মানে হচ্ছে মাস সমূহ। এই যে শাহরুন মানে মাস, এক মাস, আর আশহুর মানে হচ্ছে অনেকগুলো মাস। এই যে আমরা এখানে মাত্র পড়লাম বহু বচন, যে এই আশ-শাহরু, শুহুর আর আশহুর দুইভাবে কি এটার বহুবচন করা যায়। তো আশহুর মানে কি মাসসমূহ, আল আরবি, আরবিতে মাসসমূহ কি মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, এই মাসগুলো যে তোমরা মুখস্থ করেছো সেগুলো এখন তোমরা লিখে ফেলবা। তো এই ছিল আজকে তোমাদের এই পনেরো নম্বর পাঠের পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।